মজুরি বৈষম্য দূর হওয়ায় সারা দেশে কাজে যোগ দিয়েছেন পোশাক শ্রমিকরা। শরীয়তপুরের বুড়িরহাটে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত। এবং থমকে আছে মিঠাপুকুরে বাসে পেট্রোল বোমা হামলায় ছয় যাত্রী হত্যার বিচার, পাঁচ বছরও ধরা পড়েনি একান্ন আসামির কেউই। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইসরাত জাহান। সংশোধিত নতুন মজুরি কাঠামো মেনে নিয়ে আজ সকালে কাজে যোগ দিয়েছেন তৈরি পোশাক কারখানার শ্রমিক। সকালে সাভার, গাজীপুর, আশুলিয়া সহ বিভিন্ন অঞ্চলের পোশাক কারখানাগুলোতে শ্রমিকরা দলে দলে কাজে যোগ দেন। এতে শ্রমিকদের কর্মব্যস্ততার আগের মতো ফের উৎসবমুখর হয়ে উঠেছে এসব এলাকা। এর আগে মজুরি কাঠামোতে অসঙ্গতি তুলে ধরে টানা এক সপ্তাহ আন্দোলন করেন শ্রমিকরা। শ্রমিক আন্দোলনের কারণে সাময়িক বন্ধ রাখা হয়েছিল অনেক কারখানা। তবে রোববার পোশাক শ্রমিকদের মজুরি বৈষম্য দূর করে নতুন মজুরি কাঠামো ঘোষণা করে সরকার। এতে ছটি গ্রেডে বেতন বেড়েছে সর্বোচ্চ পাঁচ হাজার দুশো সাতান্ন টাকা আর সর্বনিম্ন সাতাশশো টাকা। নতুন কাঠামোতে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বাড়ানো ছাড়াও পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট ঘোষণা করা হয়েছে। শরীয়তপুরের বুড়িরহাটের দেওভোগ এলাকায় পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত হয়েছে। রাতে ওই এলাকা থেকে সাত থেকে আট জনের ডাকাত দল ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। এই খবরে অভিযান চালায় পুলিশ। এ সময় ডাকাতরা পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশও পাল্টা গুলি ছুড়লে দুই ডাকাত আহত হয়, বাকিরা পালিয়ে যায়। পরে আহত দুইজনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহত দুই ডাকাতের নাম জাহাঙ্গীর ও রাসেল। তাদের বাড়ি মাদারীপুর জেলায়। উত্তরাঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকলেও দিনাজপুরে কমতে শুরু করেছে শীতের তীব্রতা। রাতে তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে নেমে আসলেও দিনে পঁচিশ থেকে ছাব্বিশে উন্নীত হচ্ছে। তবে সিরাজগঞ্জে ঘন কুয়াশা ও শীতের তীব্রতা বাড়ায় বৃদ্ধি পেয়েছে শিশুদের ঠান্ডাজনিত বিভিন্ন রোগ। দিনাজপুর ও সিরাজগঞ্জ প্রতিনিধি সহায়তায় মুশফিকা নাজদিনের রিপোর্ট।
দিনাজপুরে শীতের তীব্রতা দিন দিন কমে আসছে। রাতে মৃদু শৈত্যপ্রবাহ থাকলেও দিনের বেলা উঠছে রোদ। ফলে মানুষজন স্বাভাবিক কাজকর্মে ফিরতে শুরু করেছে।
রাত্রেবেলায় একটু ঠান্ডা আছে, দিনের বেলা গরম কাপড় গায়ে রাখা যায় না।
বিগত দিনে শীতের যে প্রচলন, এবারের শীত শীতে সেটা একদম ভিন্ন আকারে ধারণ করছে।
পৌষের শেষ প্রান্তে দিনাজপুরে ঠান্ডার প্রকোপ অনেক অংশ কম।
আবহাওয়া কর্মকর্তা জানান, শৈত্যপ্রবাহ আরও কমে যাবে।
চলতি শীত মৌসুমে শীত সামান্য কিছুটা ব্যতিক্রমধর্মী পরিলক্ষিত হচ্ছে। এ সময় দিনের বেলা সূর্যের আলোর কারণে তাপমাত্রা পঁচিশ বা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত হচ্ছে।
এদিকে তীব্র শীতে সিরাজগঞ্জের হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর সংখ্যা। বিশেষ করে শিশুদের নিয়ে অভিভাবকরা পড়েছেন বিপাকে। নিউমোনিয়া, সর্দি কাশি, জ্বর, ডায়রিয়া সহ নানান রোগে আক্রান্ত হচ্ছে তারা। এদিকে ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, পাবনা, সৈয়দপুর, পঞ্চগড়ে চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। মুশফিকা নাজনীন, ekushey television.
রংপুরের মিঠাপুকুরে যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা হামলায় ছয় যাত্রীকে পুড়িয়ে হত্যার পাঁচ বছর পেরোলেও থমকে আছে নারকীয় এই হত্যাকাণ্ডের বিচার কাজ। দীর্ঘ চার বছরেও আটক হয়নি একান্ন আসামির কেউই। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে প্রতিহত করার নামে নৈরাজ্য চালায় জামাত বিএনপি জোট। রংপুরের মিঠাপুকুর উপজেলার বাতাসন এলাকায় কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা ছোড়ে দুর্বৃত্তরা। দগ্ধ হয়ে মারা যায় শিশুসহ ছয়জন, আহত পঁচিশ জন চিরতরে পঙ্গু হয়েছেন। ঘটনার পর পুলিশ বাদী হয়ে সাতাশি জামায়াত শিবির নেতাকর্মীর নাম উল্লেখ করে মিঠাপুকুর থানায় সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করে। তদন্ত শেষে একশো বত্রিশ জনের নামে আদালতে অভিযোগপত্র দেয়া হয়। রংপুরের অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত একে বিচারও শুরু হয়। তবে আইনের জটিলতায় থমকে গেছে মামলার বিচার কাজ।
এই মামলাটা যদি দ্রুত বিচার নিষ্পত্তি না হয় তাহলে বাংলাদেশের ইতিহাসে এটা একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
একটা ইজাহার করছে, সেই ইজাহারে অনেক আসামি ছিল, সেই আসামিগুলো এখনো ধরা পড়েনি, তাদেরকেও ধরতে হবে এবং যারা ধরা পড়ছে এবং তাদের বিচার করতে তড়িৎ বিচারটা করা উচিত।
প্রধান কৌঁসুলি জানালেন, উচ্চ আদালত থেকে মামলার নথি এসেছে, তাই দ্রুত মামলাটি নিষ্পত্তি করা হবে।
প্রায় আশি জনের মতো জামিনে আছে, বাকিরা পলাতক। আমরা ইতিমধ্যে এই মামলাটা এক চুয়াল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছি বাদীসহ। এখন শুধু আইও, ডাক্তার এবং কয়েকজন পাবলিক সাক্ষী আছে।
যারা দোষী, যাদের বিরুদ্ধে বর্ণিত ঘটনা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, তাদের আমরা শাস্তি দিতে পারবো এবং বিচার কমপ্লিট করতে পারবো।
দ্রুত আসামিদের গ্রেফতার ও মামলার বিচার করার দাবি স্থানীয়দের। Desk report, Ekushey television.
বরগুনার তালতলীর কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের কাজ এগিয়ে চলছে জোরেশোরেই। পরিবেশ রক্ষায় আন্তর্জাতিক মানের ব্যবস্থা থাকছে এই বিদ্যুৎ কেন্দ্রে। তিনশো পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে শতভাগ বিদ্যুতের আওতায় আসবে বরগুনা জেলা। শিল্প খাত বিকাশেও বাড়বে সম্ভাবনা। প্রতিনিধি জয়দেব রায়ের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
বরগুনার তালতলী উপজেলার দয়ালভাঙায় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়েছে গত বছরের জুনে। এরই মধ্যে অনেকটাই এগিয়েছে কাজ। তিনশো একর জমির ওপর নির্মাণাধীন প্রকল্পটি তিনশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। নির্মাতা প্রতিষ্ঠান আইসোটেক ইলেকট্রিফিকেশন কোম্পানি লিমিটেড। চুক্তি অনুযায়ী সরকারকে পঁচিশ বছর বিদ্যুৎ সরবরাহ করবে তারা।
এই প্রজেক্টের কাজ যদি আমরা দ্রুত শেষ করতে পারি, ইনশাল্লাহ আমরা সরকারের অঙ্গীকারবদ্ধ যে প্রত্যেকের ঘরে ঘরে বিদ্যুৎ দিতে পারবো, এটা অবশ্যই আমরা আশা রাখি।
দু হাজার বাইশ সাল থেকে উৎপাদনে যাওয়ার আশা কর্তৃপক্ষের।
আলট্রা সুপার ক্রিটিক্যাল টেকনোলজির কোল ফায়ার্ড পাওয়ার প্ল্যান্ট প্রকল্পটি সরকারের উন্নয়নেরই একটি অংশ। এখানে লোকাল মানুষ যারা আছেন ওনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং এখানে আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে আমাদের হসপিটাল এবং স্কুল করার পরিকল্পনা রয়েছে এবং সেই সাথে আনুষঙ্গিক বেশ কিছু ইন্ডাস্ট্রি গ্রো করবে বলে আমরা আশা করি। প্রজেক্টের কাজটি খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে।
বিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিগ্রহণ করা জমির মালিকরা কোম্পানির কাছ থেকে বুঝে পেয়েছেন ক্ষতিপূরণের টাকা। উন্নয়ন কর্মকাণ্ডে সন্তোষ জানিয়েছেন স্থানীয়রাও।
আমরা এই প্রজেক্টে জমি দিছি, আমাদের জমি আমরা ন্যায্য মূল্য পাইছি।
আমাদের জন্য আবার সরকারি আশ্রয়ন, তারা আশ্রয়ের ব্যবস্থা করবে।
প্রকল্পটি চালু হলে পুরো বরগুনা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে।
প্রকল্পটি বাস্তবায়িত হলে বরগুনাবাসী যেমন শতভাগ বিদ্যুতায়নের আওতায় আসবে, একই সঙ্গে জাতীয় গ্রিডেও এটি দেশের বিদ্যুৎ চাহিদা মেটাতে বড় ধরনের ভূমিকা পালন করবে।
নতুন বিদ্যুৎ কেন্দ্রের ফলে এ অঞ্চলে শিল্প কারখানা স্থাপনেরও সম্ভাবনা বেড়েছে। আগামী দিনে নানামুখী কর্মসংস্থানের প্রত্যাশা বরগুনাবাসীর। রাশেদুল আলম রাসেল, ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন চাঁদপুর চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ শফিকুর রহমান। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় সংসদীয় সংরক্ষিত নারী আসনে আফরোজা বারীকে এমপি নির্বাচনের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বেনাপোল কাস্টমস হাউসে আমদানিকৃত পণ্য পরীক্ষণের জন্য ল্যাবরেটরি উদ্বোধন। নারীর স্বাধীন সত্তার অস্তিত্ব রক্ষা বিষয়ে ঠাকুরগাঁওয়ে এক কর্মশালা অনুষ্ঠিত। ট্রাক চাপায় শিক্ষক ডাক্তার মঞ্জুর আলম খান নিহত হওয়ার ঘটনায় বিচারের দাবিতে মিছিল ও মানববন্ধন করেছে মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। নওগাঁর রুমি জুয়েলার্সে প্রায় পাঁচ ভরি সোনা চুরির ঘটনায় আটজনকে গ্রেপ্তার এবং একশো তেরো ভরি স্বর্ণালঙ্কার এবং সোনা বিক্রির সাত লাখ পঞ্চান্ন হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ।
ঝিনাইদহে শুরু হয়েছে অনূর্ধ্ব ষোলো জাতীয় স্কুল ক্রিকেট প্রতিযোগিতা। ঠাকুরগাঁও শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে অনুষ্ঠিত হল আটচল্লিশতম জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার জেলা পর্যায়ে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মজুরি বৈষম্য দূর হয়, সারা দেশে কাজে যোগ দিয়েছেন পোশাক শ্রমিকরা। শরীয়তপুরের বুড়িরহাটে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত। এবং থমকে আছে মিঠাপুকুরে বাসে পেট্রোল বোমা হামলায় ছয় যাত্রী হত্যার বিচার, পাঁচ বছরেও ধরা পড়েনি একান্ন আসামির কেউই। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।